আসসালামু আলাইকুম। রসায়ন পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে থাকছে ফ্যাট বা চর্বি কি, ফ্যাট বা চর্বি কিভাবে আমাদের শরীরে ভিটামিন শোষণ বা পরিবহন করে থাকে তার বিস্তারিত ব্যাখ্যা ও বিশ্লেষণ। প্রথমে আসি ফ্যাট বা চর্বি কি বা এর সংজ্ঞাটা কি। সাধারণভাবে ফ্যাট বা চর্বি হলো এক ধরনের স্নেহ পদার্থ যা আমাদের শরীরে শক্তি যোগায় এবং যে ভিটামিন রয়েছে, বিভিন্ন প্রকারের ভিটামিন রয়েছে, সেগুলো শোষণ করে থাকে। সেই পদার্থগুলো বা স্নেহ পদার্থকে বলা হয় ফ্যাট বা চর্বি বলা হয়ে থাকে। আর রাসায়নিকভাবে ফ্যাট হলো এক প্রকারের, ফ্যাট বা চর্বি হলো এক প্রকারের উচ্চতর ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিনের সমন্বয়ে যুক্ত একটি যৌগ, যা হচ্ছে যে ট্রাইগ্লিসারাইড বা যেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড নামে পরিচিত, সেটাই হচ্ছে ফ্যাট। এটা হচ্ছে একটা উচ্চতর ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিনের সমন্বয় যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে যৌগটি গঠন করে থাকে সেটি হচ্ছে ফ্যাট। এটা হচ্ছে একটি অ্যাস্টারিফিকেশন রিঅ্যাকশনের মাধ্যমে এই বিক্রিয়াটি ঘটে থাকে। সেই বিক্রিয়াটি রাসায়নিকভাবে কীভাবে ঘটে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখা যাক। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে একটি উচ্চতর ফ্যাটি অ্যাসিড, আমরা এখানে এই স্টিয়ারিক অ্যাসিডটা নিলাম, যে উচ্চতর একটি ফ্যাটি অ্যাসিড, এটা একটি এই ফ্যাটি অ্যাসিডের একটি সিস কনফার্মেশন কনফিগারেশন, এটা হচ্ছে একটা cis configuration, cis fatty acid.
সিস ফ্যাটি অ্যাসিড, এই সিস ফ্যাটি অ্যাসিডটা হচ্ছে গ্লিসারিনের সাথে যুক্ত হয়ে যে টিজি বা ট্রাইগ্লিসারাইড তৈরি করবে, সেটি হচ্ছে মূলত হচ্ছে ফ্যাট বা চর্বি। যে ফ্যাট বা চর্বিটা আমাদের শরীরের জন্য যেমন গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকে, যেমন ভিটামিন পরিশোষণ এবং হচ্ছে যে ক্যালোরি প্রদান করা, বা ক্যালোরি কিন্তু আমাদের এই ফ্যাট থেকে বা টিজি থেকে বা ট্রাইগ্লিসারাইড থেকে কিন্তু আমাদের শরীরে যে প্রয়োজনীয় শক্তি সেটা কিন্তু আমরা 30 থেকে 40% শক্তি কিন্তু আমরা হচ্ছে এই ফ্যাট থেকে পেয়ে থাকি, ফ্যাট বা চর্বি থেকে পেয়ে থাকি। তো হচ্ছে এই যে ফ্যাট সেটি হচ্ছে এটা যে রিঅ্যাকশনে আসলে কি প্রোডাক্টটা হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে এই পর্যন্ত এই গ্রুপটা থেকে এটাকে আমরা নিয়ে নিলাম হচ্ছে আর হিসেবে, এটা আমরা ধরলাম হচ্ছে আর। তাহলে আমাদের রিঅ্যাকশনটা যে প্রোডাক্টটা হবে CH2O এখানে আর, এই যে এখানে OH রয়েছে, এই OH এ হচ্ছে এই পুরো গ্রুপটা এখানে, এই পুরো গ্রুপটা হচ্ছে এখানে এই হাইড্রোজেনকে রিপ্লেস করে কিন্তু এই বসে যাবে। তো এই পুরো গ্রুপটাকে আমরা দিলাম হচ্ছে আর, এবং এখানে যে কার্বক্সিলিক গ্রুপ রয়েছে সেটি কিন্তু আমরা রেখে দিলাম, সেটি হচ্ছে আমরা এই যে এই গ্রুপটা হচ্ছে এখানে, এই গ্রুপটা এখানে, এই গ্রুপটা এখানে রেখে দিলাম। আর বাদ বাকি যে এখানে যে টেইলটা রয়েছে, বড় একটি টেইল দেখা যাচ্ছে, এই টেইলটাকে আমরা বলছি আর, এবং তিনটা আর এখানে বসে যাবে। এস্টারিফিকেশনের একটি রিঅ্যাকশন। এটি হচ্ছে মূলত হচ্ছে যে এটি হচ্ছে যে ফ্যাট বা টিজি বা ট্রাইগ্লিসারাইড, যেটাকে আমরা চর্বি বলে থাকি, টিজি বা ট্রাইগ্লিসারাইড। আমরা যখন লিপিড প্রোফাইল করি, বিভিন্ন রকম অসুবিধার কারণে যখন ডাক্তারের কাছে যাই তখন কিন্তু ডাক্তার আমাদের লিপিড প্রোফাইল করতে দেন। যে আমরা তিনি লিপিড প্রোফাইলে যেটা দেখে সেটা হচ্ছে টিজি বা ট্রাইগ্লিসারাইড পরিমাণটা দেখে যে কি পরিমাণ আছে। এটা কিন্তু অতিরিক্ত থাকা শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু প্রয়োজনীয় একটা পরিমাণ আমাদের এটা শরীরের জন্য অবশ্যই আবশ্যক রয়েছে। সেই টিজিটা সংকেতটা নিচে দেখা যাচ্ছে না। আমরা বিক্রিয়াটিতে যে প্রোডাক্টটা উৎপন্ন হয়েছিল সেটা হচ্ছে এই যে টিজি ট্রাইগ্লিসারাইড।
এটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এই যে যৌগকে আমরা এখানে লিখলাম, এটি কিন্তু হচ্ছে ফ্যাট বা চর্বি হিসাবে পরিচিত। এটা খুব বহুল পরিচিত একটি নাম এবং মানুষ কিন্তু এই ফ্যাট বা চর্বি নিয়ে খুবই আতঙ্কিত। তবে খুব বেশি আতঙ্ক হওয়ার প্রয়োজন নেই, কারণ শরীরে আমাদের একটি নির্দিষ্ট পরিমাণ যে চর্বি কিন্তু থাকা প্রয়োজন, তা না হলে কিন্তু আমরা শক্তি পাবো না। যেমন হচ্ছে এই ফ্যাট বা চর্বি থেকে আমরা কি কি পেয়ে থাকি, একটা হচ্ছে আমরা পেয়ে থাকি হচ্ছে যে শক্তি, আর একটা হচ্ছে দেহের গঠনের জন্য কিন্তু চর্বিটা প্রয়োজন, শক্তি এবং হচ্ছে যে ভিটামিন শোষণ। তাহলে ভিটামিন শোষণের জন্য কিন্তু সব ভিটামিন না, ভিটামিনের আবার ক্লাসিফিকেশন রয়েছে যে যে সমস্ত ভিটামিনগুলো আমাদের চর্বিতে শোষিত হয়ে থাকে সেই ভিটামিনগুলোর নাম আমরা লিখবো যে কি কি ভিটামিন আমাদের শরীরে শোষিত হয়ে থাকে। ভিটামিন ফ্যাট সলিউবল, এটাকে আমরা বলি ফ্যাট সলিউবল ভিটামিন। অ্যাডেক, সহজেই মনে রাখার একটি উপায় অ্যাডেক, অর্থাৎ vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এই চারটি ভিটামিন কিন্তু আমাদের ফ্যাটে সলিউবল হয় এবং ফ্যাটে হচ্ছে তারা পরিবহন করে হচ্ছে আমাদের শরীরে কোষে পৌঁছে দেয়। এটা হচ্ছে একটি ক্যারিয়ার, একটি ট্রাকের সাথে বা একটা কাভার্ড ভ্যানের সাথে কিন্তু আমরা কম্পেয়ার করতে পারি এই যে ভিটামিন হচ্ছে ফ্যাটটিকে, ফ্যাটটি হচ্ছে একটি কাভার্ড ভ্যান। এখানে ধরি হচ্ছে এখানে রয়েছে হচ্ছে স্টোমাক, এখানে রয়েছে হচ্ছে অন্ত্র। এই অন্ত্র থেকে এই ফ্যাট বা যেটাকে আমরা বলছি কাভার্ড ভ্যান, এ হচ্ছে ভ্যান, এটা এখানে হচ্ছে স্টোমাক, স্টোমাক এটা হচ্ছে অন্ত্র, এই অন্ত্রে হচ্ছে এটা যে ফ্যাটটি সেটা ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দেয়। এটা হচ্ছে যে এটা একটা যন্ত্র মতো কাজ করে, যে হচ্ছে যে ইট ভাঙা যন্ত্রের মতো কাজ করে। ফ্যাট হচ্ছে বড় একটি মলিকুল আমরা লিখেছি, সেই মলিকুলটাকে ছোট ছোট করে ইমালসিফিকেশন করে ফেলে। সেই ইমালসিফিকেশন যেটা হয় সেটি হচ্ছে এই ফ্যাটের কাছে হচ্ছে ফ্যাটের কাছে দিয়ে দেওয়া হয়। এই যে ফ্যাট ক্যারিয়ার বা হচ্ছে ভ্যান, এটাকে হচ্ছে যে ইমালসিফিকেশন করে ফ্যাটটাকে ছোট ছোট করে ফেলা হলো এবং এই হচ্ছে যে এবং ছোট ছোট করে ফেলার ফলে এখানে যে ভিটামিনগুলো রয়েছে, এ ভিটামিন রয়েছে, বি ভিটামিন রয়েছে, ই ভিটামিন, এবার হচ্ছে কে ভিটামিন। এই ভিটামিন সহ তখন সে কি করে, এ হচ্ছে এখন ডেলিভারি ম্যান হিসেবে কাজ করবে। সে এখান থেকে চলে যাবে হচ্ছে এখানে রয়েছে হচ্ছে রক্ত, রক্ত রয়েছে, রক্ত থেকে এখানে বিভিন্ন কোষে সে হচ্ছে পৌঁছায় দেবে। এটা হচ্ছে ডেলিভারি হাব। এটা কিন্তু যে হচ্ছে যে কাভার্ড ভ্যান, অর্থাৎ যে ফ্যাটটা কিন্তু হয়ে গেল একটা কাভার্ড ভ্যান। ফ্যাটের সাথে কি লেগে গেল? ভিটামিন এ, সেই ফ্যাট একটি ট্রাক, ফ্যাট হচ্ছে একটি ট্রাক। এই ট্রাকের মধ্যে সে ভিটামিন ই, কে এবং এ, ডি অর্থাৎ অ্যাডেক ভিটামিনগুলোকে হচ্ছে যাত্রী হিসেবে, ভিটামিন হচ্ছে এখানে যাত্রী, এটা হচ্ছে একটি বাস বা যাত্রী বা হচ্ছে পণ্য, যে আমরা হোম ডেলিভারি সিস্টেমের কথা যেটা জানি যে গাড়িতে করে কিন্তু যে পণ্যগুলো নিয়ে আসে, সেই আমরা পণ্যগুলো দেখতে পাচ্ছি ভিটামিন এ, ডি, ই, কে। এই ভিটামিনগুলো কিন্তু এই যে হচ্ছে যে ট্রাক বা একটি কাভার্ড ভ্যান, সেটি কিন্তু ভিটামিনগুলোকে নিয়ে এসে চলে যাওয়া হচ্ছে, রক্তে চলে আসে। রক্ত এটা হচ্ছে রক্ত এমন একটি জায়গা যেটা হচ্ছে একটি যেমন হচ্ছে যে একটি ডেলিভারি হাব, এখান থেকে ডিস্ট্রিবিউট করে যে কোষের যেটা প্রয়োজন হয়। এইগুলো হচ্ছে শরীরের বিভিন্ন কোষ, যে কোষের যে ভিটামিনটা প্রয়োজন হয় সেই কোষকে কিন্তু এই কাভার্ড ভ্যান দিয়ে হচ্ছে বা ডেলিভারি ম্যান কিন্তু তাকে ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম যে আমরা খাবার দাবার খেয়ে থাকি সেখানে কিন্তু যে ভিটামিন গুলো রয়েছে এবং সেখানে রয়েছে ফ্যাট রয়েছে, তো স্টোমাকে আসে, স্টোমাক থেকে অন্ত্রে আসে, অন্ত্রে থেকে এখান থেকে মূলত হচ্ছে এটা হচ্ছে যে একটি প্রোডাকশন বা একটি কারখানা, যেখানে হচ্ছে যে কারখানা থেকে সরাসরি সে হচ্ছে যে ফ্যাট একটি কাভার্ড ভ্যান হিসেবে কাজ করে বা একটি ডেলিভারি ভ্যান হিসেবে কাজ করে ভিটামিনগুলোকে তার সে হচ্ছে একটি বাস, আমরা যদি বাস বলি তাহলে সে হচ্ছে ফ্যাট হচ্ছে একটি বাস এবং হচ্ছে যে ভিটামিন রয়েছে এ, ডি, ই, কে, এ, যে চারটি ভিটামিন রয়েছে, এই চারটি ভিটামিনকে কিন্তু সে পরিবহন যাত্রী হিসেবে সে কি করবে, রাস্তা দিয়ে গাড়ি চলে আসবে, চলে আসবে রক্ত। এটা হচ্ছে একটা ডেলিভারি হাব বা ডেলিভারি সেন্টার। এই সেন্টার থেকে সে হচ্ছে যখন যে কোষের শরীরের বিভিন্ন কোষ রয়েছে, সে এক একটা কোষের চাহিদা মতো বা যে কোষের যে চাহিদা সে কোষের চাহিদা মতো কিন্তু হচ্ছে সে ফোন করে বলবে বা হচ্ছে এরা কিন্তু যোগাযোগ করবে ভিটামিনগুলো কিন্তু কোষগুলো কিন্তু তারা হচ্ছে রক্তে বা হচ্ছে এই যে ডেলিভারি ভ্যান রয়েছে সেই ভ্যানের কাছে যোগাযোগ করবে যে তার যে কি সে কি পণ্য আসলে চায় বা কোন পণ্যটি তার জন্য একটি পার্সেল রয়েছে, সেটা কিন্তু তাকে বলা মাত্র সে কিন্তু এখান থেকে রক্ত থেকে ডেলিভারি সেন্টার থেকে কিন্তু হচ্ছে সে বিভিন্ন কোষের কাছে পৌঁছে দেবে। এই কাজটি কিন্তু হচ্ছে ফ্যাট করে থাকে। তাই ফ্যাট আমাদের শরীরে কিন্তু প্রয়োজনীয় একটি উপাদান, তবে সেটা নির্দিষ্ট পরিমাণ রয়েছে, সেই পরিমাণের অতিরিক্ত গেলে কিন্তু এটা আমার ক্ষতির কারণ হতে পারে। আবার সব ধরনের ফ্যাটও কিন্তু আমাদের জন্য ফ্যাটের রয়েছে, বিভিন্ন প্রকারের ফ্যাট রয়েছে, হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট এবং রয়েছে ট্রান্স ফ্যাটের মতো ভয়াবহ কিছু ফ্যাট। সেগুলো নিয়ে আমি পরবর্তী আরও ভিডিও তৈরি করবো, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।